আমি একজন তরুণ রাজনীতিবিদ হিসাবে জনসারত তুষার আপনার কাছে একটি প্রশ্ন উচ্চ করতে চাই সেটি হচ্ছে এরকম যে আসলে এটা আসলে গুচ্ছ প্রশ্ন আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে তা তিনি ধরতেও পারেনি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতেন এরকম একজন আসিফ আহমদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে তার সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরও ওরও অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ কারণ তার তো কোনো বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধে প্রায় একই ধরনের অভিযোগ একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিগত আপনি এগুলিকে কেমনভাবে দেখছেন আসলে মানে আপনার রাজনৈতিক দলটা মাত্র শুরু করেছেন দু মাস তিন মাসের মধ্যে অনেক বেশি জাজমেন্টের জায়গা আপনারা পড়তেছেন কিন্তু আসলে এইসব দুর্নীতির প্রশ্নে টাকা মারার প্রশ্ন আপনারা আসলে কি বলবেন এই যে ঘটনাগুলোর কথা আপনার বললেন আপনি বললেন এগুলো খুবই মানে দুঃখজনক বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ ভুয়া তো তিনি এখন সরকারের উপদেষ্টা আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই গণভুদ্ধানের মধ্যে দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্ট এখনো পর্যন্ত আমি আমার কাছে অত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার এক পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা যাচ্ছে যে অভিযোগগুলো শোনা যাচ্ছে এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলকে এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে তাহলে এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশেই করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্যে দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং এস যিনি তানভীর সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জি সালাম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটি ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন যে আপনারা এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতাকর্মী বা বিশ্বত যারা কেন্দ্রীয় নেতা এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ড যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা ওঠ নেওয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সকল সংগঠন সংগঠন মানে সংশ্লিষ্ট করবেন যে তিনি যদি এই নীতিমাল ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে যে এই এগুলো ঘটছে ঘটছে এটা তার কারণ হলো চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকেই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে একটা টোপের ফাঁদে পড়ে যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে নিজে ফুলে ফেপে ওঠা তারাই সাময়িক সময়ের মধ্যে এই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আহ আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আহ আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন দুটো শক্তিশালী দলকে মোকাবেলা করতে একদিকে বিএনপি সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হবো কিভাবে বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোনো আসন কেন্দ্রিক কোনো ধরনের তৎপরতা চালাবো না আমাদের এখন প্রধান কাজ হচ্ছে সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে সংগঠন বিস্তৃত করতে হবে এর মধ্যে দিয়ে আমরা নিবন্ধনটাও অর্জন করবো হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জিস আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো এরকম সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলা ভিত্তিক কাজ করবেন কোনো আসন ভিত্তিক এখন কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দেয়নি যে আপনি অমুক আসনের জন্য এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেজন্যই তো মানে আপনারা কোন একটা আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা নিয়া কখনো টাকা নিয়ে কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো না আমাদের এবং শুধু এনসিপির কাছে তদবির ব্যাপার এরকম আরো এর অন্তত চার পাঁচ গুণ বেশি আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেক বিপদে পড়ে আসছে যেমন আজকে

নয় এটা আপনারা নব্বই ঘন্টা করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক যোগাযোগের চেষ্টা করে প্রতিবেদন প্রকাশের পর জন হাস্তাদ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন দান করে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গার থেকে আগে যে মিটিংয়ে আসলে এই ধরনের কথা বলা হয়েছিল এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা নয় ঘন্টা বা মিটিংয়ে আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে সত্য এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করবো কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধন অর্জন করবো এগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের অভিযোগগুলো এসেছে কারো কারোর ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাদের বিরুদ্ধে কোনো কথা আসে যে হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোনো পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাথ নিয়ে কোনো আলোচনা

একটা জিনিস আমি বলি খালেদা এরকম আরো একটা প্রধান সারি দৈনিক তারা একবার নিউজ করলো যখন আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যখন জুনায়ত ছিলেন তাকে নিয়ে নাকি মিটিং এ আপনার তার প্রশ্ন নাকি সংগঠনের দিদি ভক্তি তৈরি হয়েছে কমপ্লিটলি ফেব্রিকেটেড ছিল কারণ ওই মিটিং এ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি জুন কোনো এজেন্ডাই ছিল না কিন্তু তারপরেও এভাবে নিউজটা করা হয়েছে তখন আমরা যখন রিজাইনটা দিলাম যে জুনাই তো আমাদের মিটিং এ কোনো আলাদা করে কোনো এজেন্ডাই ছিল না তখন কিন্তু এই পত্রিকা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ আসলে আমরা পরে খবর পেয়েছি আমাদের সোর্সের কাছ থেকে যে জুনাইত এজেন্ডা ছিল না তবু তারা ওই যে নিউজ করার যে প্রক্রিয়া সেটা থেকে কিন্তু তারা সরে আসে না তো আমি এটা কথা বলছি যে ধরেন আমাদের সংগঠনের কারো কাছ থেকে আপনি গোপনে একটা কিছু জানলেন সেটা নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতা ভালো করতে পারবেন আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে

এখন এখন তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন থাকার কথা যে আপনি যেটা আরেকজন থেকে সেটা না দিয়েই ইয়াটা বদলে দিয়েছিল তারও তিন ঘন্টা পরে তারা মানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিক ভাবে এখানে স্ট্যান্ড দিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি আপনাদের রাজনৈতিক দলের কাছ থেকে নথি স্বীকার করে থাকে সেটাও তার দুর্বলতা